নমস্কার বন্ধুরা, Life and Health Bangla চ্যানেলের আজকের এই নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের বিষয় এমন একটি সমস্যা যা বহু মানুষকেই ভোগায়, কিন্তু লজ্জায় বা সংকোচে তারা এই ব্যাপারে মুখ খুলতে পারেন না। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা দিনের বেলায় বা রাতে বারবার প্রস্রাব হওয়ার সমস্যায় ভোগেন। এই ঘন ঘন প্রস্রাবের কারণে হয়তো বাইরে কোথাও যেতেও আপনারা অস্বস্তি বোধ করেন, কিংবা রাতে বারবার টয়লেটে যেতে হওয়ায় আপনাদের ঘুম ঠিকমতো হয় না। মাঝরাতে যখন আপনারা গভীর ঘুমের মগ্ন থাকেন, তখন হঠাৎ ঘুম ভেঙে যায় শুধু টয়লেটে যাওয়ার জন্য। আর এই সমস্যাটা শুধু একবার নয়, সারা রাত ধরে চলে, যা আপনাকে মানসিকভাবে বিপর্যস্ত করে তোলে এবং সারা দিনের কাজে বিরক্তি এনে দেয়। জীবনের সবচেয়ে বড় ভুলের জন্য আপনি দায়ী। বন্ধুরা, এই ভিডিওটি আপনি ঠিক কোথা থেকে দেখছেন সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনার যদি এই সমস্যা নিয়ে বা অন্য কোনো স্বাস্থ্য বিষয়ক প্রশ্ন থাকে, তাহলে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি প্রতিটি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব।
কিন্তু আপনারা কি জানেন যে এই নকচুরিয়া বা রাতে বারবার প্রস্রাব হওয়া শুধু একটি বিরক্তিমাত্র নয়, বরং এটি অনেক গুরুতর রোগের লক্ষণ হতে পারে এবং আপনার স্বাস্থ্যের ওপর মারাত্মক প্রভাব ফেলতে পারে? হ্যাঁ, ঠিকই শুনেছেন। আপনার এই সমস্যাটার মূল কারণ হতে পারে আপনার নিজেরই কিছু ভুল। আজ আমরা নকচুরিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব, এর কারণ, এর থেকে মুক্তির উপায় এবং এর সঙ্গে জড়িত কিছু গোপন তথ্য যা হয়তো অনেকেই জানেন না, সেগুলিও আমরা আপনাদের জানাবো। তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে এমন কিছু টিপস দেব যা আপনার জীবন বদলে দিতে পারে। নকচুরিয়ার কারণ কি হতে পারে? প্রথমেই আমরা কারণগুলো নিয়ে কথা বলি, কারণ সমস্যার সঠিক কারণ জানতে পারলেই সঠিক সমাধানের দিকে এগোনো যায়। ১. Diabetes mellitus. প্রথম এবং প্রধান কারণ হল ডায়াবেটিস বা সুগার। হ্যাঁ, ডায়াবেটিস রোগীদের রাতে ঘন ঘন প্রস্রাব হওয়ার প্রবণতা বেশি থাকে। অনেক সময় তো এই লক্ষণ দেখেই ডায়াবেটিস রোগ প্রথম ধরা পড়ে। ২. মূত্রনালীর সংক্রমণ বা ইউটিআই এবং ব্ল্যাডারের সমস্যা। এছাড়াও ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন বা মূত্রনালীর সংক্রমণ এবং মূত্রথলি বা ব্ল্যাডারের কোনো সমস্যার কারণেও রাতে ঘন ঘন প্রস্রাব হতে পারে। এই ধরনের সমস্যা হলে শরীর হয়তো প্রয়োজনের তুলনায় অতিরিক্ত প্রস্রাব তৈরি করে অথবা মূত্রথলির প্রস্রাব ধরে রাখার ক্ষমতা কমে যায়, যার ফলে বারবার উঠতে হয়। ৩. লাইফস্টাইল। অন্য একটি গুরুত্বপূর্ণ কারণ হল আপনার জীবনযাত্রা। রাতে দেরি করে জল পান করা, অতিরিক্ত মানসিক চাপ বা অনিয়ন্ত্রিত খাদ্যাভ্যাসও নকচুরিয়ার অন্যতম কারণ। এছাড়া খুব বেশি চা, কফি বা অ্যালকোহল পান করলেও এই সমস্যা দেখা যায়। অনেক সময় রাতে ঘুমানোর আগে বেশি পরিমাণে জল খেলেও এমন হয়। সাধারণত নকচুরিয়া বেশি বয়স্কদের মধ্যে দেখা যায়, কারণ বয়স বাড়ার সঙ্গে সঙ্গে শরীরের স্বাভাবিক কার্যকলাপে পরিবর্তন আসে এবং মূত্রথলির প্রস্রাব ধরে রাখার ক্ষমতা কমে যায়। মনে রাখবেন, অনেক সময় একজন ব্যক্তির মধ্যে একাধিক কারণে এই সমস্যা দেখা যেতে পারে। তাই আসল কারণ খুঁজে বের করার জন্য একজন ডাক্তারের সঙ্গে পরামর্শ করে পুরো শরীর পরীক্ষা করানো খুবই দরকারি, যাতে সঠিক চিকিৎসা করা যায়।
নকচুরিয়া থেকে মুক্তির উপায়। এখন যখন আমরা কারণগুলো জেনে গেছি, তখন এর থেকে কিভাবে মুক্তি পাওয়া যায় সেই ব্যাপারে আলোচনা করা যাক। ১. রাতের খাবারের পরে জল পান সীমিত করা। প্রথমত, আপনি আপনার প্রতিদিনের তরল জাতীয় খাদ্য ও পানীয়ের পরিমাণের দিকে নজর রাখুন। যদি রাতে বারবার প্রস্রাবের জন্য উঠতে হয়, তাহলে ঘুমানোর 2 থেকে 3 ঘন্টা আগে বেশি পরিমাণে জল বা কোনো ভারী খাবার খাওয়া থেকে বিরত থাকুন। এর অর্থ এই নয় যে আপনি পিপাসার্ত হয়ে ঘুমাবেন, বরং অল্প অল্প করে জল খান, কিন্তু একবারে অনেক বেশি নয়। রাতে চা, কফি এবং অ্যালকোহল পান করা একদমই বন্ধ করে দিন, কারণ এগুলো প্রস্রাবের পরিমাণ বাড়িয়ে দেয়।
সঠিক খাদ্যাভ্যাস এবং শরীরচর্চা। আয়ুর্বেদ অনুসারে রাতে নকচুরিয়া কমাতে হলে পিত্তদোষকে ভারসাম্যপূর্ণ রাখা জরুরি। তাই রাতে বেশি মশলাদার, তেলযুক্ত এবং গরম খাবার খাওয়া থেকে বিরত থাকুন। শারীরিক অনুশীলনও খুব জরুরি, বিশেষ করে যোগা। সুপ্তবদ্ধ কোণাসন এবং শিশু আসনের মতো যোগাভ্যাসগুলো ব্লাডার এবং শরীরের অভ্যন্তরীণ অঙ্গগুলোকে মজবুত ও ভারসাম্যপূর্ণ রাখে, যা নকচুরিয়া থেকে মুক্তি দিতে পারে। মানসিক চাপ নিয়ন্ত্রণ। এর পাশাপাশি মানসিক চাপ নিয়ন্ত্রণ করাও খুব জরুরি, কারণ স্ট্রেস বা চাপ বাড়লে প্রস্রাবের ফ্রিকোয়েন্সি বাড়ে। এর জন্য প্রতিদিন মেডিটেশন বা ডিপ ব্রিদিং এক্সারসাইজ করলে উপকার হয়। এই ছোট ছোট পরিবর্তনগুলো শুধুমাত্র নকচুরিয়ার সমস্যাই কমায় না, বরং আপনার সামগ্রিক স্বাস্থ্যকেও ভালো রাখে। তাই যত দ্রুত সম্ভব এই অভ্যাসগুলো আপনার দৈনন্দিন জীবনে অন্তর্ভুক্ত করা শুরু করুন। আয়ুর্বেদিক উপায় এবং ডাক্তারের পরামর্শ। এখন আমরা আয়ুর্বেদিক প্রতিকার নিয়ে আলোচনা করব। আয়ুর্বেদে এমন কিছু ভেষজ এবং ঐতিহ্যবাহী চিকিৎসা পদ্ধতি সম্পর্কে বলা হয়েছে যা নকচুরিয়ার মতো বারবার প্রস্রাব হওয়ার সমস্যা কমাতে খুব কার্যকরী। ১. শিলাজিৎ। শিলাজিৎ হল একটি শক্তিশালী প্রাকৃতিক ভেষজ যা মূত্রথলির স্বাস্থ্য এবং পুরো ইউরিনারি সিস্টেমকে সুস্থ ও শক্তিশালী রাখতে সাহায্য করে। এটি সকালে হালকা গরম জল বা দুধের সাথে নিতে পারেন। ২. গোক্ষুর। আরেকটি গুরুত্বপূর্ণ ভেষজ হল গোক্ষুর। এটি বিশেষভাবে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন থেকে রক্ষা করতে এবং বারবার প্রস্রাবের সমস্যা কমাতেও সাহায্য করে। আপনি গোক্ষুর পাউডার বা ট্যাবলেট হিসাবে নিতে পারেন। ৩. পুনর্নবা। পুনর্নবা ও একটি কার্যকরী ভেষজ যা শরীর থেকে অতিরিক্ত তরল বের করে দিতে সাহায্য করে, যা নকচুরিয়ার লক্ষণগুলো কমাতে সাহায্য করে। যদি আমরা প্রথাগত আয়ুর্বেদিক পদ্ধতির কথা বলি, তাহলে চন্দ্রপ্রভাবতী একটি খুব কার্যকরী ট্যাবলেট যা বিশেষত রাতে বারবার প্রস্রাব করা সমস্যা কমাতে সাহায্য করে। এটি মূত্রথলির পেশিগুলোকে মজবুত করে এবং এর ধারণ ক্ষমতা বাড়ায়। এই সব আয়ুর্বেদিক উপায়গুলোর একটি ভালো দিক হল এগুলোর সাধারণত কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তবে যদি আপনি অন্য কোনো রোগের জন্য ওষুধ খেয়ে থাকেন, তাহলে যে কোনো নতুন আয়ুর্বেদিক চিকিৎসা শুরু করার আগে অবশ্যই আপনার ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত।
এখন আমরা আলোচনা করব কখন আপনার ডাক্তারের কাছে যাওয়া উচিত। যদি নকচুরিয়ার কারণে আপনার ঘুম খুব বেশি বিঘ্নিত হয়, আপনি সারাদিন ক্লান্তি, দুর্বলতা ও ঝিমুনি অনুভব করেন, তাহলে দেরি না করে ডাক্তারের পরামর্শ নিন। আরও একটি গুরুতর লক্ষণ হল, যদি আপনার প্রস্রাবে রক্ত আসে, প্রস্রাব করার সময় ব্যথা হয় বা প্রস্রাব আটকে আটকে আসে। পুরুষদের মধ্যে এটি বিপিএইচ বা বিনাইন প্রস্টেট হাইপারপ্লাসিয়ার লক্ষণ হতে পারে। এমন পরিস্থিতিতে দ্রুত চিকিৎসার প্রয়োজন হয়। আমরা অনেক সময় ভাবি যে বারবার প্রস্রাব হওয়ার সমস্যা নিজে থেকেই ঠিক হয়ে যাবে বা এটি কোনো বড় ব্যাপার নয়। কিন্তু মনে রাখবেন, যদি লক্ষণগুলো একটানা চলতে থাকে বা খুব বেশি বেড়ে যায়, তাহলে এগুলো কখনোই হালকাভাবে নেবেন না। যত দ্রুত কারণটা জানা যাবে, তত দ্রুত এবং সহজে এর চিকিৎসা করা সম্ভব হবে। দেরি করলে সমস্যা আরও গুরুতর হতে পারে। তাই এই সহজ ঘরোয়া উপায়গুলো এবং জীবনযাত্রার পরিবর্তনগুলো প্রথমে করে দেখুন, কিন্তু যদি তাতেও আরাম না পান, তাহলে দ্রুত ডাক্তারের কাছে যান। আজকের এই ভিডিওতে আমরা নকচুরিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। আশা করি এই তথ্যগুলো আপনাদের কাজে লাগবে। যদি আপনার এই ভিডিওটি কার্যকরী মনে হয়ে থাকে, তাহলে এটিকে লাইক করুন, আপনার বন্ধু এবং পরিবারের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি Life and Health Bangla subscribe করতে ভুলবেন না, যাতে আপনি এই ধরনের আরও স্বাস্থ্য বিষয়ক তথ্য পেতে পারেন। আবার দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে।